যারা এই অন্যায়ের সঙ্গে জড়িত আজ কীভাবে শাস্তি দেবে?
প্রশাসন শাস্তি দেবে, প্রশাসন দেখছে, সবটা নয়, তদন্ত করছে।
আজকের দিনে কোনো বিজয় মিছিল বা অন্য কিছু না করে কেন আজকের দিনে আপনারা প্রতিবাদ সভা করলেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস একদম প্রান্ত প্রান্তিক মানুষের দল, মানের দল, মানুষের দল। আমাদের কোনো কর্মীর গায়ে হাত পড়বে আর আমরা বিজয় উল্লাস করবে সেটা তো হতে পারে না। আগে কর্মীদের পাশে থাকা, আগে মানুষের পাশে থাকা, তারপরে নিশ্চিতভাবে বিজয় উল্লাস হবে, সমস্ত কিছু হবে। সেটা তো সময় চলে যাচ্ছে না, সময় আছে, সে জিনিসটা হবে, কিন্তু আগে আমার কর্মীদের পাশে থাকতে হবে, কর্মীদের সাথে থাকতে হবে, এটাই মূল কাজ এবং সেই তাই আজকের এই কর্মসূচি।
একটা কথা বলবো, এই যে ঢাকির যে ব্রিজটা রয়েছে, আপনাদের রাস্তা নিয়ে কিছু চিন্তা করবেন?
নিশ্চিতভাবে উন্নয়নের পক্ষে তৃণমূল কংগ্রেস সারা জীবন লড়ছে, আগামী দিনেও থাকবে। যে যে কোনো উন্নয়নের পক্ষে তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে।
যারা এই অন্যায়ের সঙ্গে জড়িত আজ কীভাবে শাস্তি দেবে?
প্রশাসন শাস্তি দেবে, প্রশাসন দেখছে, সবটা নয়, তদন্ত করছে। যারা প্রহার করে, যারা একটা আক্রমণ করে ভাবছে যে তারা এই এলাকার বুকে তৃণমূল কংগ্রেসকে মুছে দেবে বা তৃণমূল কংগ্রেসকে ক্ষতি করবে, সেটা কোনোদিন ছিল না, কোনোদিন করতে পারেনি, আগামী দিনেও পারবে না। আজকের এই জনসমাগম, আজকের সেই উপস্থিতি, আজকের মানুষের যে উপস্থিতি, সেটা প্রমাণ করছে। এবং আমরা একথা বলতে চাইলাম, আমাদের প্রিয় কর্মীদের তারা সংযত থাকুক, তারা সংযম থাকুক, তারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুক, কোনো প্ররোচনায় পা না দিয়ে আইন আইনের পথে চলবে। নিশ্চিতভাবে যারা দোষী, প্রশাসন তাদের নিরপেক্ষ তদন্ত করে তার যে যত বড় দোষী হোক না কেন তার শাস্তি দেবে। একথা আমরা মানুষকে জানাতে এলাম।
সামনে ঈদ, কি বার্তা দেবেন আপনি?
শান্তির বার্তা, প্রগতির বার্তা, মানুষ সুস্থ থাকুক, শান্তি থাকুক, ধর্ম যার যার, উৎসব সবার। প্রত্যেকে অনুরোধ করব যে যার ধর্ম নিশ্চিত নীরবে পালন করুক, দয়া করে কোনো প্ররোচনায় পা দেবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করুন। ভাই ভাইয়ের মতো এলাকায় যেভাবে আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি, মথুরাপুরে যেভাবে বসবাস করি, আমরা ভাই ভাইয়ের মতো সেখানে বসবাস করি।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।